হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি হাট ফাজিলপুরের বাজারের উপর থেকে কিছু টিনের ঘরের দৃশ্যটা আপনারা দেখতে পারছেন। আপনারা দেখতে থাকুন যে কত সুন্দর একটা টিনের ভিডিওটা। ভিডিওতে একটা গাছ দেখা যাচ্ছে এবং দেখতেই পারছেন যে সৌন্দর্য রূপ নিয়ে এই হাট ফাজিলপুর বাজার, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পারছেন। দেখেন ক্যামেরা লেন্স যত দূর যায় ততদূর এই ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। আসলে হাট ফাজিলপুর বাজারে অধিকাংশই বিল্ডিং আর বিল্ডিং, এই টিনের ঘরগুলো অধিকাংশ কম। তারপর দেখেন যে উপর থেকে ভিডিওটা ধারণ করলে কত সুন্দর দেখা যাচ্ছে, সেটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পারছেন যে কত সুন্দর একটা ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একটা বিল্ডিংয়ের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সবুজ সবুজ যে গাছগুলো সেগুলো দেখা যাচ্ছে। ক্যামেরার লেন্স যত দূর পর্যন্ত তত দূর পর্যন্ত দেখুন, আপনারা দেখতেই পারছেন যে সৌন্দর্য আসলে কত সৌন্দর্য লাগে। এরকম দৃশ্য আসলে অন্য কোথাও আমি পাইনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে দেখে অনেকটা সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে অবশ্যই দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য এবং স্কিপ না করে সবাই ভিডিওটা দেখুন।